বলেন রাজন, মাটির চেয়ে খাঁটি কিতা বলবে মহাজন? বলবো আমি সোনা দানা, টাকা করি ধন। বললে কি গো লক্ষ্মী ছাড়া লোভী গোবর্ধন? তাহলে নয় কেন বললে রাজা পানি পণ? আরে শোনো বলছি এবার টাকার মহাজন। ঘরে কিংবা খাজান টাকা কষ্টে কামাই ধন, করেই দিচ্ছি মস্ত ফাঁকা কিনতে প্রয়োজন। বছর আগে রাখা টাকা খাজানে কি ঘরে, যাও না কিনতে পণ্য সদাই উচ্চ দামের করে। ক্রেতা কহেন এমন কেন হলো, চোখের মাঝে ধুলো। বাবা কহেন কষ্টে বকেন সব যে এলো মেলো। হায় রেখেছি সাধের টাকা, মাল হেঁকেছে সাধ্যের বার। তালা চাবি যত্নে আটি, সিন্দুক যখন নিন্দুক বার। আহা গেল বছর কিনি, দাম আট মন হাজার। এ বছর পাই হায় রে কসাই দুই মন কম বাজার। বাকি দুই মন গেল কোথা? মহাজন বলল জোরে, বলুন আজ্ঞে কি হয় ভাগ্যে, হাত কচলে মাথা কুড়ে। কে নিয়েছে দুই মন সদাই? উত্তর কোথা পাই? বল সজোরে নিলে বুঝি আর সবটা কামাই। চোখ উঠেছে ইঁদুর কপাল, সব চোখ ছানা বড়া। চোরকে ধরে কাছে এনে দুহাত করা পড়া। পণ্ডিত কহেন লজ্জা কোথায় হারাধন পাল? বলি এবার থামুন, ও বেটা চোর নিহাত ক্ষুধায় কপট দক্ষিণ বামুন। কন মহাজন ওই বেটাকে ধর বেটাকে, যে করেছে চুরি, ডাকাত তো নয় তারি বাবা করছে বাহাদুরি। বলেন দীপেন লাভ কষাতে খাজান টাকা সাত বছরে ডাবল। নিদেন ঠাকুর হক চকিয়ে খেলো সেবার বগল। কি বলো না সুধনের মা, খাটবে হিসেব করি, খাও নাহি খাও টাকা জমাও, কিনবো এবার বাড়ি। হিসাব বাবুর সঠিক কথার আশায় সুখের বাড়ি। সত্যি বলছি এবার দেব দুঃখের সাথে আড়ি। নিদেন ঠাকুর কান্না জুড়ে অতি কষ্টে বলে, মানবতার জাল পেতেছে হা মহাগোল মেলে। কত কষ্টে কামাই করে লগ্নি কিস্তি চালাই, সবটাই যায় কষ্টের সঞ্চয়, আশা ঘুচবে বালাই।
সুপারিন সাপ সুপারিশ কন, মস্ত কিস্তি চালাও, দিনরাত খেটে কষ্টে ঘেটে চালাই কিস্তি ঢালাও। কত স্বপ্ন দেখি হব আমি সুখী, দুঃখ হবে শেষ।
জায়গার নাম কি? বক্তারপুর, বক্তার মোড়া,
সপ্তবর্ষ পরে টাকা তুলি ঘরে, কিনব বাড়ি বেশ।
বিষ্ণুপুর, বক্তার মোড়া, দুলালপুর।
ষাটটি বছর হলো পূর্তি, বেশ আনন্দ মনে, এদিক খুঁজি ওদিক দেখি কিনব বাড়ি ক্ষণে।
কমলা গাছ
সপ্তবর্ষ আগে ভেবেছি আবেগে, আজ কিনব বাড়ি।
অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ
হায় হায় এ কি, বাড়ি কিনব সে কি?
অনেক সুন্দর।
সমুদয়ে পাই হাড়ি। যদি জানতাম সগুণে পেতাম, সুদ আসলে মাথায় হাত। টাকা গেল কই, কারে ব্যথা কই, সব হাতালে কোন ডাকাত? সব শুনিয়ে নিদেন ঠাকুর চোখের জলে ভাসে, বয়স ভারে কপাল ভাঁজের ঘামের মানিক হাসে। ক মহাজন সাধ্য কোথায়, কে কেড়েছে ধন? হা মহাজন সব আপনার অবমূল্যায়ন। এই না বললে মূল্যস্ফীতি লাভ গেল তার কই? শ্রী মহাশয় রাজ সদাশয় সাহস দিলে কই? টাকায় লেখা চাওয়া মাত্র করতে সমপ্রদান, লিখে দিলেন হলফ করেই দিতে সোনা সমান। গোল্ড স্ট্যান্ডার্ড অর্থনীতি যদি অবমূল্যায়ন, মালিকের ধন কমছে টাকায়, অতি সঠিক কথন। রাজা, এই কি হলো হরি? রবি ঠাকুর বলেছিলেন, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। কহ দীপেন কহ, তুমি রাজা নহ। ক্ষমতার বল হলই অচল, দাবি কারণ বল। আপনি খেলেন মজার খেলা শুভঙ্করের কল। বলুন সামান্য মহামান্য, নিদেন করবে কি? বয়স হলো এবার জ্বলবে কবরে জোনাকি। মহামান্য মহারাজা কি বা করবেন আজ? নিদেন দেরি কোটি টাকায় শুভঙ্করের সাত ভাঁজ। পণ্ডিত কহেন আনো আনো গণতন্ত্র, রাজ্য হবে সবার, সবাই মালিক সবাই সবার, বঞ্চনা রোধ এবার। দীপেন কহেন তন্ত্রমন্ত্র কীর্তি কাজের সান্ত্বনা আস্ফালন, নয় সুবিধা বঞ্চিতরা সুযোগ্য রাজশাসন। ওরা আসবে এরা হাসবে বোকার মতো সাধন, কোন দিনই পায় সুবিধা দরিদ্র জনগণ। কি বললে বাবু? হ্যাঁ ঠিক তো বলেছি বাবু, দরিদ্র শীতেও কাবু।